আল্লাহু আকবার। গাইস দেখেন, আপু মনে হয় এই আশাবু, এখান থেকে তুমি যাইবা কেমনে? এখান দেখছো কত পানি হইছে,
আমি তো বাবা নামতে পারবো না, এখানে যে সাপ বা ইয়া যোগের ভয় আছে না।
এখন তো তোমার যাইতে হবে, আর তো কোনো রাস্তা নাই, এইটাই একটা রাস্তা আছে।
আরে আজাইরা কথা কইও না, এখান থেকে কেমনে যাবো?
তাহলে এইটা কোনো কথা আপু? তাহলে তুমি যাবা কেমনে? তোমার নিজে পকেটে ইন্ডিয়া পানি আছে দেখি স্যার, বৃষ্টি দেবো জমছে, বৃষ্টি দেবো দেখে পানি জমে গেছে, এখন তো মানুষ এইভাবে যাইতেছে।
এখানে পানি না, এখানে কি পানি না? তুমি দেখতেছো না? হ্যাঁ, এভাবেই যেতেছে, এইভাবে যাইলে হবো তো।
তো এইরকম কথা, তাহলে আপু তোমার কেউ তুমি কেমনে দেবা?
তুমি যাও, আমি যাবো না।
তাহলে আপু তোমার কেমনে নিয়ম দেখো তাহলে?
আমি কেমনে করে আমি যাবো? আজাইরা কথা।
তা গাইস দেখেন, এই যে এই অল্প একটু পানি হয়েছে, এখানে বলে সাপ আর যোগ বলে আছে। তা তুমি কিসে বয়স যেতেছ না আপু?
এই যে জোক ধরে বলে পায়ের মধ্যে, আমি জানি যে জোক আছে, এগুলা পানিতে জোক থাকে, জানো?
তাহলে এইটা কোনো কথা? তাহলে এখন
আপনারাও কি জানেন না? কে কে জানেন অবশ্যই জানাবেন, পানির মধ্যে জোক থাকে না।
তুমি এত ভয় পাও, তুমি এত ভয় পাচ্ছ কেন? এটা তো জাস্ট একটু পানি জমছে এখানে।
হ্যাঁ, এখান দিয়ে রাস্তা, যাতায়াতের রাস্তাতে পানি জমে গেছে। বৃষ্টি কেমন বৃষ্টি হয়েছে,
তাহলে আপু এখন তোমার কি করলে তুমি ওই করো? আমি তোমার কান্দে করে পার দিয়ে যাই।
তোমার কান্দে আমি কেন উঠবো?
তাহলে আপু আর তো রাস্তা নাই, তাহলে কোথায় দিয়ে যাবে? আমার মাথার উপর দিয়ে যাবে তুমি?
মানুষ তো আমাকে খারাপ বলবে।
তো গাইস দেখেন, এখন আপু যেতে পারতেছে না, এই জন্য আপুরে এখন কান্দে করে নিয়ে ওই পারে যাবো। এখন আল্লাহ জানি, আল্লাহ জানে, এখন জানি আপুরে জানি না আপু, আপু হালাই না আপু, আপু অবশ্যই আপনি নিয়ে যাবো।
তাহলে তুমি আমাকে ফালাই দিবা না তো? আমি যে মোটা মানুষ,
গাইস তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন, ঠিক আছে? তো দেখি আপু নিতে পারি না, আপু কত কেজি ওজন জানি না। আপু আসেন,
আল্লাহ, আমি তোমার কোলে উঠলে তুমি কি ফালাই দিবা?
আসেন আপনি আসেন। এই গাইস দেখেন, এই আপু এই যে এই পানি দেখেন কত পরিমাণ, এই যে এত পরিমাণ পানি, এতে আপু নামতে ভয় পেতেছে।
আরে এখানে নামলে পরে তো পড়ে যাব।
তাহলে যখন আগে যখন বন্যা হইতো, যখন বন্যা হয়ে গেছে, ঘর বাড়ি তুলে গেত, তখন আপু কি করতো? তখন আপু কি করছো তুমি? তখন তুমি কত ছিলা?
আর আমি তখনকার তো ছোট ছিলাম, আর আমি তারপর ঢাকা চলে গেছি না। ঢাকা কি পানি থাকে?
তাহলে আপু যখন বন্যা হয় তখন তো অনেক মানুষ, যারা আমার তো না তো আমরা ছোট ছিলাম জানি না, তখন তো বন্যাতে অনেক ঘর বাড়ি তুলে গেত, তখন তো অনেকে টিনের ছাদেও থাকছে।
তাহলে আমারও তো ওই যুগে আমি ছিলাম না, তুমি কি ওই যুগে ছিলা?
তাহলে আপু তুমি এত পানি ভয় পাচ্ছ, তাহলে কি করে খাবা তুমি? তুমি যদি এটা দিয়ে না যেতে পারো।
কি করে খাবো তা জানি না, কিন্তু আমি পানিতে নামতে ভয় লাগতেছে।
তো গাইস দেখি আমি আপুরে চাইতেছি এখান থেকে পার করে নিতে, যেহেতু আর এখন রাস্তা নাই, এখান থেকে কোনো রাস্তা নাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে পুরো পানি বন্য ভরে গেছে গা। এই এখান থেকে দেখাও, এই এখান থেকে পুরো পানি ভরে গেছে গাইস, দেখছেন?
পানিতে ভরে গেছে।
এখন দেখি আপুরে ওই পারে নেওয়ার জন্য চেষ্টা করতেছি, জানি পারি আর না এলে আপু যদি পড়ে যায় তাহলে মানে তো পুরো শেষই, দেখ জানি না।
আমি জানি না যে আদৌ এটা উঠাতে পারবো কিনা।
হ্যাঁ গাইস, আপু আসেন, আসেন আপু। হ্যাঁ আল্লাহু আকবার। গাইস দেখেন, আপু মনে হয় প্রায় 200 কেজি ওজন মনে আমার মনে হয়।
ঘাড়ে উঠে
গাইস দেখেন, আপু আপনি কি ভয় পেতেছেন?
আস্তে আস্তে যাই, ও লাস্টে ফেলাই দিও না, ভয় পাবো না। এই পানির মধ্যে দিয়ে কোলে করে নিয়ে যেতেছে।
তো গাইস দেখেন, এই যে এখান দিয়া, এইখান দিয়ে পানি ওরকম নাই, ঝোঁক নাই, কিচ্ছু নাই, বৃষ্টিতে পানি জমছে। এই আপুর এখান থেকে পারাইতেছি।
আরে দেখেন অবস্থাটা, আমাকে ইয়া করে নিয়ে যেতেছে, ঘাড়ে করে নিয়ে যেতেছে।
এখন একটু সামনে আগাও, সামনে আগাও, সামনে আগাও। তা গাইস দেখেন এখান দিয়ে, এই যে এখান দিয়ে ওরকম পানি না, আপুরে এখান থেকে পার করতেছি, আমি নিজেই মনে করেন অর্ধেক মরে গেতেছি গা।
আস্তে আস্তে পড়ে যাবো।
এখন এই দেখেন, এই এরকম ভারী মানুষ, মোটা মানুষের কি নিয়ে যায় কি সম্ভব? কারণ এই যে
আরে কোলের মধ্যে
গাইস আমার মনে হয় আমি মনে হয় এবার আপুর মনে হালায় দেওয়ার অবস্থা গেছে।
আর ফালাই দিবা তো
না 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 গাইস, গাইস তাই দেখেন এই যে পানি অবস্থা, এইখান দিয়ে যে মহিলারা যেতে চাইটা, ঠিক আমি এই যে আপুরে কোলে করে নিয়েছি, আমি তাও মনে হয় আমার জীবনের বাপের বয়সে মনে হয় এরকম ভারী জিনিস নিই নাই।
আমাকে মনে ফালাই দিয়ে ছাড়বে, কতক্ষণ পারতেছি না।
তাই গাইস দেখেন এই যে যে কষ্টটা করলাম আপু, আপনার এইখান থেকে পার করে দিলাম, আল্লাহ, এই যে আপুর এখান থেকে পার করলাম।
আসলে আসলে একটা অনুভব মানে কি কাজ করলো জানো,
তাহলে আপু আপু আমি তো পুরো হরণায় শেষ। তাই গাইস দেখেন এই যে এতটা ওজন আপু, এটা বলার বাহিরে।
যে আসলে এইভাবে যে আমাকে
আপনি যদি কমেন্ট করেন যে আপু মোটা হয়ে গেছে, মোটা হয়ে গেছে, আসলে আপু আপনি কিন্তু অনেক ভারী, আপনি কিন্তু এখান থেকে পার করতে আমার মনে হয় আমার দম হাঁপাই যেতেছে, আমার দম হাঁপাই যেতেছে, মানে এতটা কষ্ট হইতেছে যে পরিমাণ আমি আপুদের এখান থেকে আনছি।
তুমি আমাকে উঠাইছো, অনেকেই মন্তব্য করবে।
তাই গাইস তার বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আসলে কেমন লাগলো,
তাই আপু এই যে তুমি যে আমার কোলে উঠছো, এটা তো অনেকে ব্যাড কমেন্ট করবে, তুমি এই ব্যাপারে কি বলবা?
আসলে কেউ ব্যাড কমেন্ট করবেন না, শুধু ফানি ফানি মনে করে সবাই এনজয় করবেন।
তাই গাইস আমি হেল্প করছি, আমি অন্য কোনো উদ্দেশ্যে আপুকে পার করি নাই, ওইটা আমি জাস্ট আপু যেহেতু আইতে পারবে না, রাস্তা নাই, এই জন্যই আমি আপুকে হেল্প করছি।
আসলে ওখান দিয়ে আমি আসতে পারবো না, পিছলা খায় পড়ে গেলে আমার অবস্থাটা কি হবে, চুপ করো, পিছলা খায় যদি পড়ে যায় তাহলে কি অবস্থা হবে, তাহলে তো নিজেরাই বুঝতে পারতেছেন।
আর যারা আশা আপুকে বেশি ভালোবাসেন,
আমাকে চান যে আমি হাত ভেঙে বা পাও ভেঙে পড়ে থাকি? অবশ্যই তো চান না, কিন্তু তার জন্য আমি সেফটির জন্য কাঁধে ওঠা খুব কষ্ট লাগছে যে আসলে এই কাঁধে উঠলে পরে আমার ভাইয়েরা অনেকেই।
তা আপু তুমি যে আমার কান্দে ওইটা যে এই পার থেকে তুমি এই পার আসছো, এখানে তো অনেকে তো ব্যাড কমেন্ট করবে, অনেকে রাগ হবে।
হ্যাঁ অবশ্যই ব্যাড কমেন্ট না, শুধু বিনোদন দেওয়ার জন্য আপনাদের মাঝে এই ভিডিওটা করা।
আপু আমি কি তোমাকে হেল্প করলাম না ক্ষতি করলো কোনো?
এখন দর্শক বলবে, আপনারাই বলবেন যে ও আমাকে উপকার করলো নাকি শুধু তার কোনো লোভ লালসা ছিল।
তাই গাইস এই কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন, এই ভিডিও কমেন্টে জানাবেন আমাদের এই ভিডিওটা কেমন হলো, আর আপুকে এই উপকার করাটা কি আমার ঠিক হইলো কি ঠিক না, অবশ্যই কমেন্ট করে জানাবেন বেশি বেশি করে।
আমার কাছে তো অনেক মজা লাগছে, কিন্তু আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।